আমার জায়গা তো আমি কারুর দেবো না, আমার কাছ থেকে নিতে আসলেও তো আমি দিতে পারবো না।
অনেকেই বলতেছে এই জায়গা নিয়ে নেবে, মাদ্রাসা করবে।
আছিয়া ঘটনাকে কেন্দ্র করে নিঃস্ব হয়েছে অভিযুক্ত হিটু শেখের পরিবার। ঘটনা কে বা কজন মিলে ঘটিয়েছে যেটা যাচাই বাছাই করার আগেই যেন সর্বশান্ত হল অভিযুক্ত হিটু শেখ। তিনি জেলে যাওয়ার পরে স্থানীয় পাবলিক শুধু বাড়ি ভেঙেই সন্তুষ্ট নয়, দখলে নিতে চাচ্ছে হিটু শেখের ভিটা বাড়ির জমিও। আর সে বিষয়টি এক গভীর ষড়যন্ত্র বলেই মনে করেন হিটু শেখের মেয়ে। তিনি বলেন, ইতিহাসের কোন আইনের পাতায় লেখা রয়েছে যে অপরাধ করবে একজন আর শাস্তি পাবে সবাই মিলে? এটা কেমন বিচার যে অপরাধীর সঙ্গে তার পরিবারের বাকি জীবনগুলিও ফেলতে হবে বিপন্নের মুখে। হিটুর মেয়ে তার বাবার উদ্দেশ্যে বলেন, অপরাধী যেই হোক শাস্তি সবার জন্যই সমান, কিন্তু অপরাধী হলেও বাবা তো বাবাই হয়। ঘটনা যেহেতু তাদের ঘরেই ঘটেছে, তো সেখানে নিশ্চয়ই তার পরিবারের কেউ জড়িত রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে তার গোটা পরিবার জড়িত। আর সেই সন্দেহের বশে বাবার সঙ্গে জেলে পুরে দেওয়া হয়েছে তার গোটা পরিবারকে। আর তাতেও সন্তুষ্ট না হয়ে ভেঙে ফেলা হয়েছে দাদির অনেক কষ্টের টাকায় তোলা ঘর, যে কারণে এখন ওই বৃদ্ধ বয়সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন হিটু শেখের মা।
আমি বছরে একদিন আসলেও আমার বাবার বাড়ির চিহ্ন তো রাখবো, জায়গায় এসে তো বসে তো থাকতে পারবো একদিন।
হুম,
অন্যায় তো সবাই করেনি, যে কোনো একজন করেছে।
সেটাই।
আমার দাদি কোথায় থাকবে? সে মুরব্বী মানুষ, সে এখনো বেঁচে আছে।
হিটুর মা বলেন, পরিকল্পনা চলছে তাদের এই ভিটাবাড়ি দখলে নেবে স্থানীয় বাসিন্দারা। শুনানি দিচ্ছে মসজিদ মাদ্রাসা নির্মাণের, কিন্তু স্বামীর এই ভিটা ছাড়া তার তো আর কিছুই নেই। এমন কিছু ঘটলে তখন কোথায় যাবেন তিনি? আর বাড়িঘর ভেঙে দেওয়ার পরে এখন তো অনাহারে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন হিটু শেখের মা। বসতবাড়ি ভেঙে দিয়ে একটা পরিবারকে উচ্ছেদ করে দিয়ে মসজিদ মাদ্রাসা নির্মাণের সিদ্ধান্তকে নেক্কারজনক বলেই মনে করেন হিটু শেখের মেয়ে। তিনি বলেন, অন্যায় যদি তার বাবা করেই থাকে তবে তার শাস্তি দেওয়ার জন্যই তো আইন তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু তবুও জায়গা জমির উপর দিয়ে কেন ঘটছে এত ঘটনা? তার বৃদ্ধা দাদির যদি এখন কিছু হয়ে যায় তবে সেই দায় কে নেবে? যে কারণে বিশৃঙ্খলার সকল পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে একটা সুষ্ঠু বিচারের প্রতীক্ষায় হিটু শেখের মেয়ে।